বাংলাদেশে আইনসম্মত ও ঝুঁকিমুক্তভাবে ব্যবসা পরিচালনা করতে হলে কিছু মৌলিক নিয়মকানুন ও আইনি বাধ্যবাধকতা সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা অপরিহার্য। এমন 10টি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের এপিসোড, যা প্রতিটি সচেতন ব্যবসায়ীর অবশ্যই জানা উচিত। ১. ব্যবসার ধরন অনুযায়ী নিবন্ধন। ট্রেড লাইসেন্স: স্থানীয় কর্তৃপক্ষ তথা সিটি কর্পোরেশন বা পৌরসভা বা ইউনিয়ন পরিষদ থেকে ট্রেড লাইসেন্স ছাড়া ব্যবসা শুরু করা অবৈধ। এটি ব্যাংক অ্যাকাউন্ট খোলা, ঋণ পাওয়া এবং আইনি স্বীকৃতির জন্য আবশ্যক। কোম্পানি নিবন্ধন: প্রাইভেট বা পাবলিক লিমিটেড কোম্পানি হলে কোম্পানি আইন 1994 অনুসারে আরজেএসসি তে নিবন্ধন করুন। বিদেশি কোম্পানি হলে 30 দিনের মধ্যে রেজিস্ট্রারের কাছে নথি জমা দিন, কোম্পানি আইন ধারা 379। 2. কর ও VAT নিয়মিত পরিশোধ করুন। TIN সার্টিফিকেট: আয়কর অফিস থেকে TIN নম্বর নিন। বছরে একবার আয়কর রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক। VAT রেজিস্ট্রেশন: বার্ষিক টার্নওভার 80 লাখ টাকা অতিক্রম করলে VAT আইন 1991 অনুযায়ী নিবন্ধন করুন। 3. অংশীদারি চুক্তি লিখিতভাবে করুন। অংশীদারি আইন 1932 মোতাবেক অংশীদারিত্বের শর্তাবলী, মূলধন, লাভলোকসান বন্টন, দায়িত্ব লিখিত চুক্তিতে উল্লেখ করুন। নোটারি পাবলিক দ্বারা স্বাক্ষরিত চুক্তি ভবিষ্যতের বিরোধ এড়াতে সাহায্য করবে। 4. বুদ্ধিবৃত্তিক সম্পদ সুরক্ষা নিন। ট্রেডমার্ক: আপনার ব্যবসার নাম, লোগো বা স্লোগান ট্রেডমার্কস অ্যাক্ট 2009 এর অধীনে নিবন্ধন করুন। কপিরাইট: সৃজনশীল পণ্য, যেমন সফটওয়্যার, বই, কপিরাইট অ্যাক্ট 2000 অনুযায়ী নিবন্ধন করে নকল প্রতিরোধ করুন। 5. বিশেষ লাইসেন্সের ব্যবস্থা করুন। আমদানি রপ্তানি: Chief Controller of Imports and Exports থেকে লাইসেন্স নিন। খাদ্য নিরাপত্তা: বিএসটিআই থেকে পণ্যের মান প্রত্যয়ন নিশ্চিত করুন। ফায়ার লাইসেন্স: অগ্নি নিরাপত্তা সার্টিফিকেট ছাড়া কমার্শিয়াল স্থাপনা চালানো যায় না। 6. শ্রমিকদের অধিকার নিশ্চিত করুন। শ্রম আইন 2006 মেনে ন্যূনতম মজুরি, কর্মঘণ্টা, ওভারটাইম মজুরি এবং স্বাস্থ্য সুবিধা প্রদান করুন। নিয়োগ চুক্তি চুক্তি আইন 1872 অনুসারে লিখিতভাবে করুন। 7. বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা। বিডা বিআইডিএ থেকে অনুমোদন নিন। কর্মী নিয়োগের জন্য ইভিসা ও ওয়ার্ক পারমিট আবশ্যক। 8. বার্ষিক Compliance বা প্রতিপালন মেনে চলুন। কোম্পানি আইন 1994 অনুযায়ী প্রতি বছর আরজেএসসিতে আর্থিক প্রতিবেদন জমা দিন।
ট্রেড লাইসেন্স, VAT সার্টিফিকেট ইত্যাদি সময়মতো নবায়ন করুন। ৯. বীমা ও পরিবেশগত নীতিমালা। সম্পত্তি ও পণ্যের বীমা করুন যে কোনো অপ্রত্যাশিত ক্ষতি মোকাবিলার জন্য। পরিবেশ অধিদপ্তর এর নিয়ম মেনে শিল্প প্রতিষ্ঠানের জন্য EIA, environmental impact assessment জমা দিন। ১০. আইনি পরামর্শ নিন। জটিল আইনি বিষয়ে দক্ষ আইনজীবী বা কনসালট্যান্টের সহায়তা নিন। নিয়মিত আইন আপডেট সম্পর্কে সচেতন থাকুন। কেন এসব জানা জরুরি? জরিমানা ও মামলা এড়ান। আইন অমান্য করলে প্রতিদিন হাজার হাজার টাকা জরিমানা বা ব্যবসা বন্ধের শাস্তি হতে পারে। গ্রাহকের আস্থা অর্জন। বৈধ কাগজপত্র ব্যবসার বিশ্বাসযোগ্যতা বাড়ায়। ব্যাংকিং সুবিধা। ঋণ বা বিনিয়োগ পেতে আইনি ডকুমেন্টেশন আবশ্যক। শেষ কথা, বাংলাদেশে টেকসই ও সফল ব্যবসার মূল চাবিকাঠি হল আইন জানা এবং মানা। উপরের প্রতিটি ধাপ অত্যন্ত সতর্কতার সাথে অনুসরণ করুন এবং প্রয়োজনে বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি BIDA বা স্থানীয় চেম্বার অব কমার্স এর সাথে যোগাযোগ করুন। সচেতন ব্যবসায়ী হিসাবে আজই আপনার ব্যবসাকে আইনের আওতায় আনুন। ভিডিওটি আপনার প্রোফাইলে শেয়ার দিয়ে রাখুন, যেন যে কোনো সময় আপনার বা আপনার বন্ধুদের ভিডিওটি কাজে আসতে পারে। এরকম তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেল ExplorerX subscribe করে বেল বাটনটি প্রেস করে রাখুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রেরিত করতে পারেন। আপনার একটি লাইক বা শেয়ারই আমাদের নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ।